মনে করবেন না যে মিলাদুল নবী মানে জিলাফি খাবার অনুষ্ঠান এটার উদ্দেশ্যটাই হচ্ছে যে তিনি জন্মগ্রহণ করেছেন এই উপলক্ষে আপনি তার জীবন সম্পর্কে আলোচনা করেন তিনি কেন এমন মানুষ হলেন যে তার কথা কোরআনে আল্লাহ এভাবে বলে দিয়েছেন তো মিলাদুল উদ্দেশ্য এটাই যে এই দিনকে কেন্দ্র করে আমরা তার জীবন আলোচনা করব এবং তার জীবন থেকে আমরা আদর্শ শিক্ষা গ্রহণ করব আমল গ্রহণ করব এই জন্য এইগুলি আসসালামু আলাইকুম সম্মানিত সুধী মণ্ডলী আমরা কোরআনের দুই একটি আয়াত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ প্রথম আয়াত আছে আউযুবিল্লাহিন বিনা শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম لقد কান لكم কুমফি رسول الله اسوة حسنه আল্লাহ বলে নিশ্চয়ই রাসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ এখন রাসুলের মধ্যে উত্তম আদর্শ তো এটা রাসুলের জীবনের দুইটা ভাগ নবতের আগে এবং পরে তো নবতের পর থেকেই তার জীবন আমাদের জন্য অচাতুন হাসান হয় এতে কোনো সন্দেহ নাই কিন্তু নবুয়ত লাভের পূর্বে যে অংশটা তার সেখানেও তার জীবনটা কিন্তু আমাদের কাছে স্মরণযোগ্য এবং সেখান থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে তিনি কেন ছোটবেলায় সাদেক আলামিন খেতাবে ভূষিত হলেন এবং তার বিভিন্ন কাজকর্ম মক্কাবাসীরা তখন হাজারে আসবাদ স্থাপন নিয়ে নিজেরা কলহ লিপ্ত হয়েছিল তখন তিনি এটার সমাধান দিয়েছিলেন কাজী তার নবুয়তের আগে তিনি হালফুল ফুতুল সংগঠনের সদস্য হয়েছিলেন নবুয়তের আগেও তার মধ্যে অনেক কিছু আসে যেটা থেকে আমাদের কিছু শেখার আছে তো এই জন্য কোরআনেও যে কথাগুলি আছে যেমন নবুয়তের আগের কথা যে আমি আপনাকে পেয়েছি অভাবগ্রস্ত পরে আমি আপনাকে অভাবমুক্ত করেছি অযথা আইডান ফাগনা তো যাই হোক আমাকে এক ভাই খুব কড়াভাবে সমাধান করেছেন যে লাকাত কানা লাকুমফি রাসুল হাসানা এই এক দ্বারা আপনি রাসুলের জন্ম সম্পর্কেও কথা বলেন মিলাদুল্নবীর সম্পর্কেও কথা বলেন হ্যাঁ আমি বলি আমি যেসব বুঝি তা না আপনারা যারা ভালো বোঝেন তারা ভালো বলবেন আর আমাকে আল্লাহ যতটুকু জ্ঞান দিছে সেটুকু আমি মানুষকে বলার চেষ্টা করি তবে আমিও বিনা দলিলে কোথাও কোনো কথা বলার চেষ্টা করি না তো এখানে রাসুল শাহসামের মিলাদ সম্পর্কে অনেকের খুব করা আপত্তি যে এগুলো করা যাবে না এগুলো বেদার কিন্তু আমি এটার সাথে একমত নই তো এ ব্যাপারে আপনারা আপন আপন কথা যার কথা সে বলেন এতে কারো কোনো আপত্তি থাকবে না কিন্তু কাউকে আক্রমণ করা আমার মনে হয় ঠিক হবে না আপনি যদি কাউকে ভালো করে বলতে পারেন আক্রমণাত্মক কথা বলা তো কোরআনেই নিষেধ কোরআনে সবসময় বলা আছে যে তুমি সবসময় ভালো বলো ইয়াকুল আহসান সবচাইতে সুন্দর কথা বলার জন্য আল্লাহ বারবার কোরআনে বলেছে কুলুকা সাদিদ্দা ইয়াসকম আমা হকুম আল্লাহ তুমি যদি সুন্দর কথা বলতে পারো নির্ভুল বিশুদ্ধ সত্য সুন্দর কথা যদি তুমি বলতে পারো এই কথার কারণে ইউস লেখ লকুম আমাল আল্লাহ তোমাদের আমলকে সংশোধন করে দেবেন এটা বিরাট কথা শুধু কথা তো যাই হোক আমরা ভালোভাবে সবাইকে সবাই কথা বলবো এটা আমার অনুরোধ তো আমার কথা হচ্ছে যে নবী এ ব্যাপারে আমরা কোরআন থেকে কি পাচ্ছি রাসুলের জীবন আমাদের জন্য আদর্শ তো তার সারা জীবনটাই আমাদের জন্য আদর্শ তার কারণ নবী রসুলরা তারা নবুয়তের আগেও নিষ্পাপ এবং তাদের কর্ম সবগুলি নবতের আগের থেকেও ভালোই থাকে তাদের কর্মে কোনো ত্রুটি থাকে না তো আমরা কোরআন থেকে যেটা পাচ্ছি ঈসআল আসলাম সম্পর্কে সুরায় মরিয়ামের পনেরো আয়াতে বলেন। সালামুন বলেন যে সালামুন আলহ ইয়ামা ইয়ামুত ও তো অয়ু বুহাইয়া সন্তুষ্টি তারপরে সালাম বা শান্তি তার উপরে যেদিন সে জন্মগ্রহণ করে যেদিন সে মৃত্যুবরণ করে এবং যেদিন সে পুনরুত্থিত হবে এই তিনটা দিনকে নির্দিষ্ট করে আল্লাহ শান্তির জন্য বললেন তাদের উপরে তো শান্তি সর্বক্ষণ তারা নবী সর্বদাই তাদের উপরে সার্বক্ষণিক শান্তি তাদের উপরে আসে এটা আমরা বিশ্বাস করি কিন্তু তারপর তিনটে সময়কে আল্লাহ কোরআনে পৃথক করে বলেছেন আবার ওই সুরারিতে তিরিশ নম্বর এ আল্লাহ বলছেন আসসালাম আলাই এমা অলে আমা এটা হলো উপরেরটা হলো ইয়াহি আল্লাহ সালামের বিষয় আর এই নিচেরটা হলো ঈশা আলাহ সালামের বিষয় ঈশ্বা আল্লাহ বলেন শান্তি আমার উপরে যেদিন আমি জন্মগ্রহণ করেছি যেদিন আমি মৃত্যুবরণ করবো এবং যেদিন আমি পুনরুত্থিত হব তো তাদের উপরে সর্বদাই শান্তি এটা আমরা বিশ্বাস করি কিন্তু এই দিনগুলি কোরআনে আল্লাহ বিশেষভাবে উল্লেখ করেন কেন তার কারণ পৃথিবীর যে কোনো একটা কাজ এটা উপলক্ষ ছাড়া হয় না নামাজ পড়ি রক্ত হইলে রোজা রাখি রমজানের মাস আসলে হজ করি হজের সময় আসলে কোরবানি করি কোরবানির সময় আসলে সব কাজে কিন্তু একটা সময়ের মতো মানুষ করে তো নবিরসুলদের জন্ম মৃত্যু পুনরুত্থান এই কথাগুলিকে কোরআনে বিশেষভাবে উল্লেখ করার কারণ হলো। যে যাতে আমরা এইগুলিকে একটা অ্যানিভার্সারি বা একটা বার্ষিকী হিসাবে আমরা উদযাপন করি এবং এই উসুলে আমরা তাদের জীবন বৃত্তান্ত আমরা আলোচনা করি তাদের থেকে শেখার বিষয়গুলি যেন আমরা শিখি এই দিনগুলি আমাদেরকে ওই নাস্তা শিরনি জিলাপি খাওয়ার জন্য আমরা যেটা করি এটা আমাদের ত্রুটি কাজে এই জন্য মনে করবেন না যে মিলাদুন্নবী মানে জিলাফি খাবার অনুষ্ঠান এটার উদ্দেশ্যটাই হচ্ছে যে তিনি জন্মগ্রহণ করেছেন এই উপলক্ষে আপনি তার জীবন সম্পর্কে আলোচনা করেন যে তিনি কেন এমন মানুষ হলেন যে তার কথা কোরআনে আল্লাহ এভাবে বলে দিয়েছেন তো মিলাদুল নবীগুলির উদ্দেশ্য এটাই যে এই দিনকে কেন্দ্র করে আমরা তার জীবন আলোচনা করব এবং তার জীবন থেকে আমরা আদর্শ শিক্ষা গ্রহণ করব আমল গ্রহণ করব। এই জন্য এইগুলি এটাকে বেদায়ত বলার কোনো যুক্তি নাই এটা বেদাত না তার কারণ আপনি বলবেন যে একটা উপুলক্ষ ছাড়া তো কিছুই হয় না কোন কাজটা আপনি বিনা উপলক্ষ্যে করেন সেটা বলেন যে কোনো একটা কাজ লক্ষ্য ছাড়াই তো আমরা করি উপলক্ষ নিয়েই আমরা একটা কাজ করি তো এই জন্য দেখেন যে রাসুলের জন্মকে উপলক্ষ করে আল্লাহ তালা কি কি অনুষ্ঠান পালন করেন সেটা দেখেন যে আল্লাহ রসুল যেই তারিখে জন্মগ্রহণ করছেন সেই তারিখে লৌহ মাহাপুষ থেকে কোরআন প্রথম আকাশে নাজেল করা হয়েছে এবং এই বিষয়গুলি সব ঈশ্বর ইঙ্গিত সবই কোরআনে আছে স্পষ্ট সুরায় সুরায় হাকাপ এখানে এই সব কথাগুলি বলা আছে যে জিনেরা অভিযোগ করছে ওয়ান্না কুন নাকুদমেনা মকায়দাল ইয়াজেদ লাউ সাহাবর রাসদা জিনেরা অভিযোগ করছে যে আমরা আকাশের বিভিন্ন আসনে বসতাম এখন আমরা বসতে পারছি না বসতে গেলে উজ্জ্বলিত অগ্নিশিক আমাদেরকে আক্রমণ করে তাহলে এটা আল্লাহ রসুলের জন্মের রাতে লোহ থেকে প্রথম আকাশে কোরআনজর হয়েছে এই জন্য প্রথম আকাশে জিনদের যাতায়াত বন্ধ হয়েছে তো এই জন্য দেখা যায় যে আল্লাহর রসুলের জন্মে জন্মের তারিখই তো এই কাজটা হয়েছে এবং এই শয়তানদেরকে তাড়ানোর জন্য আল্লাহ তারকার সাথে ক্ষেপণাস্ত্র স্থাপন করেছেন রুজু মাল্লের যেটা স্পষ্ট কোরআনে বলা আছে কাজে এগুলি সত্যতা এটার কথাগুলি যে দুর্বল নয় এটা আপনি স্পষ্ট কোরআন থেকে এগুলো আপনি দেখেন এই সমস্ত অ্যাপগুলি তো আল্লাহ রসুলের জন্মকে কেন্দ্র করে পৃথিবীতে অনেক কিছু ঘটেছে আসমানের ফ্রেস তারা ঘাবড়িয়ে গেছে আল্লাহ রসুলের জন্মের দিনে যে তারা সবাই অস্থিরে গেছে শেষ পয়গম্বার ভূমিষ্ঠ হয়েছে এরপরেই কে আমাত অনুষ্ঠিত হবে আর কোনো পয়গম্বর আসবে না এনার সময়টুক শেষ হলেই পরে কে আমাত কাজই ফেরেস তারা ঘাবিয়ে গেছেন আকাশের যে শেষ পয়গম্বার জন্ম হয়ে গেছে পৃথিবীর সময় শেষ হয়ে আসে ইসরাফিল সালাম সিঙ্গা তুলে মুখে নিয়েছেন যেহেতু শেষ পয়গম্বারের সময়টা শেষ হলেই তালা তাকে সিঙ্গে ফুৎকার দিতে আদেশ দিবেন এবং আল্লাহর রসুল মেরাজা তাকে এভাবেই দেখেছেন যে তিনি সিঙ্গে মুখে নিয়ে দাঁড়িয়ে আছেন আমরু সাহায্য ইল্লাকার লাফেল বাসার ক্যামাতের বিষয়টা একটা চোখের পলকের মধ্যে আমরা সাধারণ একটা জিনিস করতে গেলে আমাদেরকে একটা বাড়ি করতে গেলে বছরকে বছর সময় লাগে একটা কিছু করতে গেলে সব আমাদের অনেকটা সময় লাগে কিন্তু এত বড় একটা পৃথিবী আকাশ চন্দ্র সূর্য এগুলি আল্লাহ ধ্বংস করবেন অথচ এটা চোখের পলকের মধ্যে তাহলে এই যে ইসরাফি আসলাম আল্লাহ রসুলের জন্মের তারিখে সিংহা মুখে নিয়ে তিনি দাঁড়িয়েছেন এবং আল্লাহ রসুল মেরাজে তাকে তিনবার সালাম দেওয়ার পর তিনি সালামের জবাব দিয়েছিলেন তো এ সমস্ত বিষয়গুলির কোরআন এগুলিকে সমর্থন করে আল্লাহ রসুলের জন্মের তারিখে রোম সম্রাটের অট্টালিকা থেকে চোদ্দকোনা পাথর খসে পড়েছিল পারস্যের তিন হাজার একশো চৌষট্টি বছরের জ্বলন্ত আগুন নেমে গিয়েছিল এবং পারস্যের সেই প্রধান বিচারপতি স্বপ্ন দেখেছিল যে কতগুলি উট দশ নদী পার হয়ে ইরানের জমিতে প্রবেশ করছে এবং তার পিছনে আবার কতগুলি ঘোরা আসছে এগুলি দেখে সে তারা সেই সেই সময় যে পদক্ষেপ পদক্ষেপগুলি নিয়েছিল এটা জানার জন্য তখন বিশ্বের সর্বশ্রেষ্ঠ গোনাজের সাথী জাবিয়ায় পারস্যের সিরিয়ার জাবিয়ায় এসে বসবাস করতো এই সাথীর কাছে গিয়ে তারা এই স্বপ্নের ব্যাখ্যা তারা গ্রহণ করেছিল এবং সেখানে ওই সাথী বলেছিলেন যে যেগুলি তোমরা দেখেছ সবই ঘটবে কিন্তু যারসিলাই ঘটবে সে ওই রাতে জন্মগ্রহণ করেছে যে এই রাতে এই স্বপ্ন সেই পারস্যের প্রধান বিচারপতি স্বপ্ন দেখেছিলেন তাহলে আল্লাহ রসুলের জন্মকে উস্কেন্দ্র করে আল্লাহ যদি এই সমস্ত অনুষ্ঠানগুলি করতে পারেন তাহলে আমরা তার জন্ম নেওয়া অনুষ্ঠান করলে সেটা কি বেদাত হবে ভাই আমার এটা বুঝে আসে না আল্লাহ স্বয়ংগতিগুলো করে এগুলো কোনো মানুষের কোনো ক্ষমতা আছে আঙুল দরিয়ার পানু শুকিয়ে দেওয়া সাওয়া দরিয়ার মধ্যে অঘটন ঘটা তা সমুদ্রের মধ্যে মানে তার স্বাভাবিক অবস্থার পরিবর্তন ঘটা আল্লাহ রসুলের জন্মের তারিখে যতগুলি ঘটেছে এগুলি সবই তো আল্লাহ রসুলের জন্মকে কেন্দ্র করে ঘটেছে তাহলে এগুলি কি বেদাত নহজুল্লাহ তাহলে এই জন্য আল্লাহ রাসূলের জীবনী বর্তমানে এক শ্রেণীর লোক আছে যারা এটা মানিয়ে একটা শ্রেণী খাওয়া মিষ্টি খাওয়ার অনুষ্ঠান আমরা তো সেটা বলছি না এটাকে উপলক্ষ করে আপনি তার জীবনটা শোনেন জীবনীটা শোনেন একটা উপলক্ষ ছাড়া কিছু হয় না তাহলে এই জন্য রাসূলের জন্ম নবীদের জন্ম বা মৃত্যু বার্ষিকী এটা বেদাত এটা আপনি কি হিসাবে বলেন কোথাও লেখা আছে কোনও হাদিস কোরআনে এটা বেদাত এটা তো আপনারা নিজের বাণী বলছেন এটা তো কোথাও লেখা নাই যে এটা বেদাত কাজে এই জন্য আমাদেরকে আল্লাহ জ্ঞানের ব্যবহার করতে বলেছেন আমরা যা করি তার প্রত্যেকটাই যদি আপনি মনে করেন যে কোরআনে থাকবে হাদিসে থাকবে তাহলে এটা অসম্ভব ব্যাপার তাহলে আপনার আকল আপনার জ্ঞান দ্বারা আপনি কী করবেন আপনার জ্ঞানের সদ্ব্যবহার তো আপনাকে করতে হবে আপনাকে নিজেকে অনেক কিছু বুঝতে হবে এবং সেই জ্ঞানটা আপনার বুঝটা সেটা করোনির সাথে মিলতে হবে তো যাই হোক এই জন্য নবীর রসুলদের জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করা এটাকে বেদাত বলার পক্ষে আমি নই এবং এই বেদাত বলার কোনো দলিলও আমার কাছে নাই আমি আজ পর্যন্ত পাইনি তবে এগুলি নিয়ে যেন শুধু আমাদের আবারও বলছি যে মিষ্টি খাওয়ার অনুষ্ঠান না হয় এগুলি নিয়ে আমরা নবীর রসুলদের জীবনী আলোচনা করব। এবং তাদের জীবন থেকে আমরা আমাদের জীবনের পরিবর্তন ঘটাবো আদর্শ গ্রহণ করব এটা আমাদের উদ্দেশ্য থাকবে তো এভাবে পৃথিবীর যে পরিবর্তন এটা অত্যন্ত মারাত্মক মানে আল্লাহ রসুলের জন্মের তারিখে যে ঘটনা বলি এটা একটা বিরাট ব্যাপার এটা আমার রাসুলের জীবনে আমি ইনশাল্লাহ আপনারা পাবেন অল্প দিনের মধ্যেই সেখানে আমি এটা বিস্তারিতভাবে সুন্দর করে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমরা যেন এই কথাগুলিকে নিয়ে যে কথাগুলি সরিয়াতে মানে ফরজ অজেবের বিষয় না সেই বিষয়টা নিয়ে যেন আমরা লিপ্ত না হই এটা আমার অনুরোধ তার কারণ আল্লাহর কতগুলি কমন কথা আমাদের মনে রাখতে হবে সেটা হলো আল্লাহ বলছেন যে যতক্ষণ পর্যন্ত তোমরা গুনায় কবিরা না করো আমি তোমাদের ছোটো গুনাগুলি ক্ষমা করে দেব এটা আল্লাহর পরিষ্কার করো যেンテージ তানিবু কবাইরা মা'তুহুনা উনুনু কফরানকুম সয়্যাতিকুম ও নুদখুলুকুম মুদখালান কারীমা মুদখালান কারীমা বড় বড় অপরাধগুলি না করলে ছোট অপরাধ মাপ করবে মানে এই সমস্ত ক্ষেত্রে আমাদের টুকটাক ভুল হতেই পারে বা আমাদের সবারই কম বেশি ভুল আছে মানে যে ভুলগুলা গুনে কবিরের মধ্যে গণ্য না সেই ভুলগুنين আমরা এক অপরকে আক্রমণ করব বা এক অপরকে করা করি বলবো আমি মনে করি যেটা না বলা ভালো তো এই জন্য যে বিষয়গুলি আমাদের জন্য খুবই জরুরি সেই বিষয়গুলির মধ্যে আমাদের আত্মনিয়োগ করা উচিত আমরা আমি ক্ষুদ্র মানুষ হিসাবে সবসময় মনে যে দুশ্চিন্তাটা যে আল্লাহর সামনে যখন দাঁড়াবো তখন আল্লাহ তলা কোরআনে যে কথাটা বলে রেখেছেন যে তোমরা তোমরা কিছুই না কুলি হলাল কেতাবে হে আহলে কেতাব লাস্ত ময়লা সাই তোমরা কিছুই না তোমাদের কোনো ভিত্তি নাই হাত্তা তুকিমু তরতা ওয়াল ইনজিল ওয়া মা উনজিলা আলাইকুম মির রাব্বিকুম যতক্ষণ পর্যন্ত না তোমরা ইহুদিরা তাওরাত কিতাব প্রতিষ্ঠা করো যতক্ষণ না তোমরা খ্রিস্টানরা ইনজিল কিতাব প্রতিষ্ঠা না করো যতক্ষণ না খ্রিস্টানরা তোমরা ইনজিল কিতাব প্রতিষ্ঠা করো এবং যতক্ষণ না তোমরা মাউজ আলাইকুম মির রাব্বিকুম তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে যেটা অবতীর্ণ হয়েছে অর্থাৎ আল কোরআন এটা প্রতিষ্ঠা না করা পর্যন্ত তোমরা কিছু না তোমাদের কোনো ভিত্তি নেই তাহলে এই সমস্ত বিষয় কিন্তু আমাদের এত বড়ো একটা বিষয় যেটা ডাইরেক্ট আল্লাহ তালা আমাদেরকে এভাবে কোরআনের মধ্যে বলেছেন কিন্তু আমরা এই সমস্ত বিষয় নিয়ে দেখি না যে তেমন একটা পরিকল্পনা বা চিন্তাভাবনা বা যে আমরা ওলামা এটা নিয়ে ভাববো যে এটা আমরা করতে পারছি না কিন্তু কিভাবে করা যায় এই সমস্ত বিষয় হলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ কাজে এই যে ছোটোখাটো ব্যাপার এগুলো নিয়ে কিন্তু আমাদের বাড়াবাড়ি এটা আপনি অনুমতি আপনার কেউ পক্ষে থাকবে বিপক্ষে থাকবে এটা নিয়ে আমার মনে হয় যে আমরা বেশি মাথা না ঘামানো আমাদের ভালো কাজে এই জন্য বড়ো বড়ো বিষয়গুলি সম্পর্কে আমাদের যেগুলি সম্পর্কে হাসের ময়দানে আমাদেরকে আল্লাহ প্রশ্ন করবেন এবং এটা বিরাট কোরআনে সরাসরি উল্লেখ করা বিষয় এই সমস্ত বিষয় নিয়ে আমাদের কিন্তু এবং আমাদের চিন্তা করা উচিত এই পৃথিবী এমন একটা ভয়ঙ্কর যেটা আমি চিন্তা ভাবনা করছি আপনারাও সবাই হয়তো এটা চিন্তা করেন যে দিন আমরা কি করে করব পৃথিবীতে যতগুলি মুসলিম রাষ্ট্র আছে পঞ্চাশটা রুট দিয়ে মুসলিম রাষ্ট্র আছে তারা মুসলিম রাষ্ট্র কিন্তু তারা একটা ও একটা রাষ্ট্র দিনের পক্ষে না তাহলে আমরা কি করব আমাদের কোন রাষ্ট্র নাই তাহলে আমরা আর কিছু করতে না পারি আমরা মানুষকে দাওয়াত দিই মানুষকে বুঝাই আমরা মানুষকে বুঝাবো যে এটা আল্লাহ বলছেন যে তিনের এক সংখ্যা না হলে তুমি তার আগে তিনের একের আগে আমাদেরকে তো আল্লাহরা ফরস করেন নাই এটা কোরআনই তো বলা আছে যে তোমরা তিনের এক হও তোমরা একশো আর দুইশো তোমরা এক হাজার আর দু হাজার এই সংখ্যা উপনীত হলে তখন তোমরা আল্লাহর দিন কায়েমের জন্য এটা তোমাদের ফরজ হবে তোমরা সরাসরি এটা তোমরা করো কিন্তু আমরা তো তিন রক্ত ভাল দুই তিন রক্ত ভালো আমরা দশের এক আমার মনে হয় যে একশো ভাগের একবার ভাগ হইতে পারিনি তাহলে আমাদের এই দাওয়াতের কাজগুলো মানুষ কেন বোঝে না একটা মানুষ নামাজ পড়ে কিন্তু দিনকে আমি বিরোধিতা করে কেন করে যে আমরা দিনকে সঠিকভাবে তাদেরকে বোঝাচ্ছি না আমরা দিন বুঝাবার চেষ্টা না করে আমরা আজে বাজে ছোটো খাটো কেচ্ছা কাহিনি এগুলো নিয়েই মানুষের সময় নষ্ট করি আমরা বিরাট বিরাট মহাবেল করি আমরা ভাইরাল বক্তা সাজি কিন্তু আসলে মৌলিক বিষয়গুলো মানুষকে জানানো হচ্ছে না তার জন্য একটা মানুষ নামাজ পারে দিনের বিরোধিতা করে এটা কেন করে এটা কে শিখেছে তাকে সে যা শিখেছে তো আমাদের মতো আলেমদের কাছ থেকেই শিখেছে তাহলে এই শিক্ষাগুলো তাকে কে শিখালো যে নামাজ পারে অথচ দিন ক্যামের বিরোধিতা করে কাজে এই জন্য আমাদের সঠিকভাবে দিনের কথা বলা এটা প্রয়োজন এই সমস্ত কূটিনীতি বিষয় নিয়ে আমি একটু দুঃখের সহিত বলছি যে সেই লোকটা আমাকে আমাকে যে সমালোচনা করেছে সে আমার সাথে ভদ্রভাবে কথাগুলো বলেনি আমার কড়াভাবেই কথাগুলো বলেছে মানে যাতে আমি এগুলো কিছু বুঝি না এই আমি বোঝার দাবি করি না কিন্তু তারপরও আমাকে আল্লাহ জিটুক টুক আল্লা রসুল বলছেন অলি বাল্ল শাহিদুল গায়বা বিদে হাজুদ্দিন আল্লাহ রসুল এটা বলেছেন এটা খুদবার খুদ্বার এটা পরের বক্তিতে আল্লাহ রসুল বলেছেন যে উপস্থিতরা যেন অনুপুস্তিদেরকে আমার কথাগুলি পৌঁছে দেয় কাজে আমি যেটুক জানি সেটুকু মানুষকে পৌঁছে দেওয়া আমার দায়িত্ব আশা করি আমি এর মধ্যে কোনো ভুল কথা বলছি না আমি কোরআন থেকেই বলার চেষ্টা করছি তো যাই হোক আমাকে যারা বলছেন আমি এজন্য দুঃখিত না তবে আমি কথা বলছি যে মিলাদুন্নবী বেদাত এই কথা বলার আপনার কাছে কোনো দলিল নেই আপনি পারলে দলিল দেখান যে মিলাদুন বেদাত তবে উপলক্ষে মানুষে বেদাত করে এটা আপনি বলেন যে মানুষে করে করলে তাকে বেদাত এখন একজনে বেদাত করে সেই জন্য আপনি বন্ধ করবেন এটা হতে পারে না সে কোরআন পাকে সব কথা আছে প্রত্যেকটা কথা ডাইরেক্ট না থাকলে ইনডাইরেক্ট আছে কাজে প্রত্যেকটা কথা প্রতিষ্ঠিত করার জন্য প্রমাণ করার জন্য আপনি কোরআন থেকে আয়াত খুঁজে পাবেন খোঁজেন যে কোনো বিষয়ে খুঁজলেই আপনি কোরআন থেকে পাবেন যেটা কোরআনে এভাবে ডাইরেক্ট না থাকলে ইনডাইরেক্ট এটা কোরআনে আছে এভাবে যেহেতু আল্লাহ তালা সত্য বলেন তিনি বলেন অকুল্লা সৈন তাফসিলা আমি প্রত্যেকটা বিষয়ে কোরআনে বিস্তারিত বর্ণনা করেছি সুরে বনিয়া সেল আল্লাহ এটা বলেছেন কাজে আল্লাহ যা বলেছেন তিনি সত্য বলেছেন কাজে প্রত্যেকটা বিষয়ই বিস্তারিত ব্যাখ্যা কোরআনেই আছে আপনারা কোরআন থেকে খোঁজেন এবং সেইটা অভ্যাস করেন এই বলে আমি আমার কথা শেষ করছি সালামু আলাইকুম